ঠাকুমা দিদিমাকে দেখতাম ব্যথায় কাতর হতে, এখন আমরাও হচ্ছি, আমাদের ইয়াং জেনারেশনও বলছে কোমরে ব্যথা, অবাক লাগে।
এখন দেখো, এই যে রোগটা যেটা এখন, এই রোগটা কিন্তু এখন ঘরে ঘরে এবং প্রতিটা বয়সের মধ্যে এই জিনিসটা এসে গেছে। আগে যে কথাটাকে বললে যে একটা সার্টেন এজের পরে মানুষ পঞ্চান্ন ষাট হয়ে গেছে, তখন কারো কারো দেখা যেত যে কারো হাঁটুতে ব্যথা হচ্ছে বা কারো কোমরে ব্যথা হচ্ছে, এটা কিন্তু রেয়ার ছিল। এখন কিন্তু এর পার্সেন্টেজ আজকের দিনে মোটামুটি যদি আমরা দেখতে চাই তাহলে মোরলেস সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষের এই প্রবলেমস এসে গেছে। তার মানে এটা ঘরে ঘরে একটা রোগ তৈরি হয়েছে আর কি। সেই জায়গা থেকে সেখানে কিন্তু বয়স মানছে না। সেখানে আজকে দেখা যাচ্ছে তিরিশ বত্রিশ বছর বয়সেও যারা মহিলা আছেন তাদেরও কিন্তু এই প্রবলেমসটা, মহিলা বলবো না মেয়ে বলবো যাই হোক, কিন্তু আজকে তাদেরও দেখা যাচ্ছে যে হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটুর জেল শুকিয়ে গেছে, হাঁটু রিপ্লেস করতে হবে।
হুম। আপনার কাছে তো প্রচুর পেশেন্ট আসে, আপনি ম্যাক্সিমাম বয়স হয়তো আশি বিরাশি পেয়েছেন, সত্তর আশি পেয়েছেন, কত মিনিমাম বয়সের মানুষ এসেছেন যাদের হাঁটু অপারেশন করতে বলেছে তারা আপনার কাছে এসেছেন?
হুম বত্রিশ,
বত্রিশ বছর বয়স,
এবং সেই পেশেন্ট এখন দিব্যি ভালো আছে।
মানে তিনি হাঁটু অপারেশনটা করেননি, না করার আগেই আপনার কাছে এসেছিলেন।
করেনি। ওনাকে ডক্টর বলেছে যে এখন আপনার হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটুটা আপনার বা হাঁটুটা আপনার ক্ষয়ে গেছে, বা হাঁটুটা রিপ্লেস করতে হবে, ডান হাঁটুর অবস্থাও খারাপ, কিন্তু ওটা এখন না করলেও চলবে কিছুদিন।
হুম হুম।
তো সেই অন্য অবস্থায় মানে সেই পেশেন্ট এসছে, তারা এখন দিব্যি আজকের ডেটে ভালো আছে এবং এক মাসের মধ্যে বলছে স্যার আমি তো এখন অনেকটাই ভালো আছি। এই যে জায়গাটা আছে, এই কনফিডেন্স লেভেলটা রাঙ্গুলি
এই সাকসেস রেটটা কেন রঙ্গোলির? আমার এটা খুব প্রশ্ন করতে ইচ্ছা করে, কেননা হ্যাঁ সিরিয়াসলি, মানে আপনি এতটা সাকসেস কি করে পেলেন, মানে কিভাবে ট্রিটমেন্টটা হয় রঙ্গোলির?
দেখো এটা পুরোটাই একটা অ্যানালাইসিস আর একটা একটা রিসার্চ ওয়ার্ক। আগে প্রথম হচ্ছে যখন আমরা এই এর কারণটাকে খুঁজি যে এই প্রবলেমসটার উৎপত্তি কোথায়, তাহলে আমাদের এই রোগটা নিরাময় হবে। আজকে রাঙ্গুলি আয়ুর্বেদ ওই কাজটাই করেছে, যার জন্য আজকে সাকসেস রেটের যদি আমি পার্সেন্টেজ বলি তো নাইনটি এইট প্লাস আজকে সাকসেস রেট আছে।
একদম একদম, হ্যাঁ।
এবং আজকে যারা রাঙ্গুলি আয়ুর্বেদিকে একবার আসছেন, ওয়ান্স যে হ্যাঁ এসছেন তার প্রবলেম নিয়ে, তারা পরের মাসে এইটুকু নিশ্চিত বলতে যে আমি এখন অনেকটা ভালো আছি।
আচ্ছা, আমি একটু বলি, যারা অনুষ্ঠানটা দেখছেন, যাদের সমস্যা আছে তারা তো ফোন করবেনই। Six two nine double two four two three four one, six two nine double two four two three four two, সরাসরি পবনদার সাথে কথা বলতে পারবেন। যারা রঙ্গোলি আয়ুর্বেদের হাত ধরতে চাইছেন, তারা চিকিৎসা পেতে চাইছেন, তারা কথা বলবেন। পাশাপাশি আপনারা কিন্তু হেল্প কেয়ার নাম্বার যেটা রয়েছে eight four two double zero three zero five zero five, এটা বারো ঘন্টার একটা হেল্প কেয়ার নাম্বার এবং সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই নাম্বারটি, সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই নাম্বারটি অ্যাক্টিভ থাকে, সোমবার থেকে রবিবার, সপ্তাহের সাত দিন বারো ঘন্টার একটা হেল্প কেয়ার নাম্বার, আপনারা সেখানেও ফোন করবেন। আর একটা কথা একটু বলে দিই, যারা অনুষ্ঠান দেখছেন, যারা রঙ্গোলির হাত ধরেছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, তারা যদি তাদের অভিজ্ঞতা আমাদের এখান থেকে শেয়ার করেন, আমাদের তরফ থেকে আপনার জন্য থাকবে একটা ছোট্ট উপহার। অবশ্যই যারা ব্যবহার করেছেন তাদের জন্য, তারা যদি ফোন করেন সরাসরি অনুষ্ঠানে। আর যারা নতুন ফোন করবেন তারা অবশ্যই হেল্প কেয়ার নাম্বারেও ফোন করতে পারেন, কারণ আলটিমেটলি হেল্প কেয়ার নাম্বার থেকেই আপনাকে পুরোপুরি সাজেশন দিয়ে দেওয়া হবে। আমরা জয়েন্ট পেন নিয়ে কথা বলছি, যে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা এবং হাতের হাতের যে জয়েন্টে পেন, এই সব পেন, ফ্রোজেন শোল্ডার, এগুলোর লক্ষণটা কি এবং এগুলোর মানে থেকে কতদিনে বেরিয়ে আসতে পারবে?
ফ্রোজেন শোল্ডার। দেখো, এটার লক্ষণ একটাই আছে যে
শুধুই কি ব্যথা?
এটা শুধু ব্যথা নেই, এর মধ্যে অনেকগুলো প্রবলেমস থাকে। এর মধ্যে এখন যদি আমরা একটা মডার্ন মেডিসিন হিসাবে দেখা যায় তাহলে কারো লাম্বার স্পন্ডালাইটিস আছে, সেখানে একটা আলাদা প্রবলেমস আছে, কারো নার্ভের প্রবলেমস রয়ে গেছে, তাদের বডিটা হাত পাটা ঝিনঝিন করে সারাদিন, তো এটা একটা প্রবলেমস থাকে। অনেকের দেখা যায় পায়ে সোয়েলিং হয়ে গেছে, হাতে সোয়েলিং হয়ে গেছে, তো সেগুলো একটা প্রবলেম থাকে। হাঁটুতে সোয়েলিং আছে, অ্যাঙ্কেলে সোয়েলিং আছে, পায়ের পাতায় সোয়েলিং আছে, বিভিন্ন টাইপের প্রবলেমস এখানে থাকে আর কি। তার সঙ্গে হচ্ছে সার্ভাইকেল স্পন্ডালাইটিস। সার্ভাইকেল স্পন্ডালাইটিস এইটা যত ব্যথা আছে তার মধ্যে সবথেকে ক্রিটিক্যাল এবং সবথেকে প্রবলেমদায়ক এবং সবথেকে রিস্কি। কেন বলবো কথাটা, যে সার্ভাইকেল স্পন্ডালাইটিসের থেকে মানুষের মাথা ঘুরে পড়ে যেতে পারে, মাথা ঘুরে একটা প্রবলেম, ঘাড় নাড়াতে পারেন না, এটা একটা প্রবলেমস, এবং রাস্তায় বেরোলে পরে কখন মাথাটা ব্ল্যাক আউট হয়ে যাবে সেটাও কিন্তু।
হুম।